আমাদের দেশের রাজধানীর দিল্লি শহরের শাহী ঈদগাহ ময়দান একটি অত্যন্ত পরিচিত এবং ফেমাস জায়গা, অর্থাৎ এটি একটি হিস্ট্রিক্যাল জায়গা। এই জায়গাটি নিয়ে গত 3-4 দিন ধরে বিশাল একটি বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসে দাঁড়িয়েছে। কেন্দ্রবিন্দুতে আসার গুরুত্বপূর্ণ কারণ, 2014 সাল থেকে বিজেপি যখন ভারতবর্ষের মসনদে বসেছে, তখন বিভিন্ন ঐতিহাসিক জায়গাগুলোর নাম পরিবর্তন তারা করতে শুরু করেছিল। তারপরে শুরু করলো কি, বিভিন্ন ধর্মীয় স্থান, মুসলিমদের বিভিন্ন ধর্মীয় স্থান এবং ধর্মীয় রিলেটেড জায়গাগুলোকে তাদের উপাসনালয় ছিল একটা সময়, এরকম একটি খবরকে তৈরি করে তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম বিতর্ক এবং সাম্প্রদায়িক দাঙ্গা হিংসার একটি পরিবেশ তৈরি করতে চাইছে। এবং প্রতিটি নির্বাচনের আগে এরকম একটি বড় বড় ঘটনা বিজেপির তরফ থেকে তৈরি করা হয় এবং সেখানে হিন্দু মুসলিম মন্দির মসজিদ নিয়ে দেশের মধ্যে একটি অরাজকতা, অস্থির পরিবেশ তৈরি হয়। সেখান থেকে ভোটের কিছু ফয়দা তোলার চেষ্টা করে কেন্দ্রীয় এই বিজেপি বিভাজনকামী রাজনৈতিক দলটি। এখন দিল্লির শাহী ঈদগাহ ময়দান যেখানে আছে, এটা অত্যন্ত পরিচিত পপুলার একটি জায়গা। এই জায়গাটিকে এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে আনা হয়েছে। হিন্দু মহাসভা তারা দাবি করছে যে মথুরাপুরের শাহী ঈদগাহ তাদের জায়গায়। কিছুদিন পূর্বে তারা দাবি করেছিল যে আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতির যে দরগা আছে, সেই দরগাটিও আসলে শিবের মন্দির ছিল একটা সময়। এরকম ভারতবর্ষের ঐতিহাসিক ঐতিহাসিক জায়গাগুলোকে তারা বিভিন্ন রকম ইস্যু খাড়া করে সেগুলোকে ধ্বংস এবং বিতর্কিত করতে চাইছে, যার ফলে তারা বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্রীয় ভোটের আগে এগুলোকে তাদের ফয়দা হিসেবে তুলতে চায়। এখন সাধারণ খেটে খাওয়া মানুষের মধ্যে এই যে বিভাজন নীতি তৈরি করে, এটা একমাত্র বিজেপি সবার উপরে থাকে। দিল্লি শাহী ঈদগাহ ময়দানের এখন যে বিতর্কটি হচ্ছে, সেটা হলো আমাদের দেশের বীর বীরাঙ্গনা ঝাঁসি রানী লক্ষ্মী একটি মূর্তিকে ঈদগাহর পাঁচিলের উপরে বসানোকে কেন্দ্র করে। যেহেতু ঈদগাহ কমিটি তারা দিল্লি হাইকোর্টে আপিল করেছে যে শাহী ঈদগাহ ময়দান এবং ময়দানের ঠিক সামনের দিকে যে পার্ক আছে, দিল্লি পৌরসভার দ্বারা পরিচালিত পার্কটি, ওই পার্কের আরও বেশ কিছুটা অংশ, টোটাল এই অংশটি মুসলিমদের ওয়াকফ বোর্ডের আওতায় আছে। এটা শাহী ঈদগাহ কমিটি দিল্লি হাইকোর্টের কাছে তাদের আবেদনে বলেছিল। এখন দিল্লি হাইকোর্টের সম্মানীয় বিচারপতি মনমোহন তিনি বলেছেন যে যদি পার্কের ভিতরের জায়গাও দিল্লি শাহী ঈদগাহ কমিটির হয়ে থাকে, তারপরেও যেহেতু তিনি একজন স্বাধীনতা সংগ্রামী মহিলা ছিলেন, তিনি জাত পাত ধর্মের সবার উপরে উঠে তিনি একজন আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী, অতএব তার মূর্তিটিকে ওখানে বসাতে দেওয়া উচিত। কোর্টের এই রায় ছিল। এই রায়কে মাথা পেতে নিয়ে রানী লক্ষ্মীবাই ঝাঁসির মূর্তি ওখানে বসাতে কোনো অসুবিধা ছিল না। কিন্তু সমস্যা হচ্ছে কোথায়? আজকের ঈদগার পাশে একটি মূর্তি বসিয়ে দিলে সেটা সমস্যার কারণ নয়। 10 বছর পরে পরে এই শাহী ঈদগাহ ময়দানটা একটা সময় আমাদের ধর্মীয় উপাসনা ছিল, এখানে মন্দির ছিল, এই ছিল, ওই ছিল বলে ওটাকে একটি বিতর্কের জায়গায় নিয়ে আসবে। এখানেই হলো মূল অভিযোগ, যেটা কিনা আজমির শরীফের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দরগারটাকে একটা সময় শিবের মন্দির ছিল বলে দাবি করা হচ্ছে। মথুরাতে, উত্তরপ্রদেশের মথুরাতে শাহী ঈদগাহ ময়দান, এটি একটি অত্যন্ত পরিচিত বিখ্যাত নাম। এটা বহু বছর ধরে, হাজার হাজার বছর পূর্বের এই ঈদগাহ ময়দানটাকেও তারা বলছে এটাকে একটা আমাদের ধর্মীয় স্থান ছিল। অতএব এই যে বিভাজন নীতি খাড়া করে দিচ্ছে সূক্ষ্মভাবে বিজেপি, এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। তার জন্যই সবার আগে যেটা দরকার সেটা হলো মুসলিম কমিউনিটিকে শিক্ষায় এগিয়ে আসতে হবে। আজকে আপনার বাড়ির পাশে যে পুলিশ স্টেশনটি আছে সেখানে 10 জন পুলিশ থাকলে দুজন আমাদের কমিউনিটির হওয়ার দরকার ছিল। আপনি যে ডিস্ট্রিক্টে বাস করছেন সেই জেলা বা জেলা শাসকের যে দপ্তর আছে সেখানে যদি 50 জন চাকরি করে তার মধ্যে 10 জন আপনার আমার কমিউনিটির মানুষ থাকার দরকার ছিল। এই জায়গাটা পিছিয়ে আসার জন্যই আজকের এরকম বিভাজন নীতি বিজেপি নামক এই সাম্প্রদায়িক দলটি খাড়া করতে পারছে। তা না হলে কখনোই ভারতবর্ষকে এরকম বিভাজন নীতি সাম্প্রদায়িক উস্কানিমূলক দিয়ে তারা ক্ষমতায় আসতে পারতো না। এটাকেই সবার আগে মুসলিম সম্প্রদায়কে বুঝতে হবে, নাহলে ধীরে ধীরে প্রতিটি মুসলিম ঐতিহাসিক জায়গাগুলোকে এভাবেই গ্রাস করে ফেলবে এই বিভাজনকামী রাজনৈতিক দলটি।